আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের জেলা সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মুহতারাম সভাপতি, আজকের সম্মেলনের মুহতারাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার প্রাণপ্রিয় আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের বিপ্লবী সেক্রেটারি হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম। উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশের ঊর্ধ্বতন নেতৃত্ববৃন্দ। সবাইকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে উপনীত হয়েছি আমাদের জেলা সম্মেলনকে বাস্তবায়ন করার জন্য। ঠিক একইভাবে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনের সম্মেলন বাস্তবায়ন হবে, হচ্ছে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যেখানে কোনো দুর্নীতি নাই, যেখানে কোনো দুঃশাসন নাই, যেখানে কোনো অন্যায় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন স্বপ্ন আমরা লালন করি, এমন হাজারো যুবক তৈরি আছেন, হাজারো শ্রমিক তৈরি আছেন যারা ইসলামকে ক্ষমতায় দেখতে যাওয়ার জন্য নিজের রাজপথে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী সাথীগণ, আপনারা জানেন এদেশে ইসলামী হুকুমত এক সময় প্রতিষ্ঠা ছিল। আজ থেকে একশত বছর আগে উনিশশো চব্বিশ সাল সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ তার মাধ্যমে খেলাফতের ব্যবস্থা বিলুপ্ত হয়েছে এদেশে। আমরা এই একশো বছরের মধ্যে কোথাও ইসলামী হুকুমত প্রতিষ্ঠা দেখি নাই। আস্তে আস্তে সেই দিন আমাদের সামনে আসছে। আফগানিস্তান খেলাফত প্রতিষ্ঠা করছে। আলহামদুলিল্লাহ, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে, আমরা যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন বাংলাদেশের ব্যানারে বাংলাদেশে ইসলামী হুকুমত দেখতে চাই ইনশাআল্লাহ। অতএব প্রিয় বন্ধুগণ, স্পেনে যুবকরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করছিলেন, কর্ডোবায় ইসলামী যুবকরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করেছিলেন, বাগদাদে ইসলামকে পুনরুদ্ধার করেছিলেন। অতএব দক্ষিণ কেরানীগঞ্জ থানা, ঢাকা জেলা, এই ঢাকা জেলা থেকে লক্ষ লক্ষ যুবক তৈরি আছে। এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক এবং অন্যায় অবিচারকে দূর করার জন্য ইসলামী যুব আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন সর্বদা আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
অতএব প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আমাদের আমিরুল মুজাহিদিন এখানে আসবেন, তার মুখে আমরা অজস্র অমীয় বাণী শুনবো। আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে এদেশে আর কোনো স্বৈরাচার মাথা জাগিয়ে উঠুক, আমরা এটা চাই না। অতএব যদি আমরা জাগতে পারি, আদর্শবান যুবক জাগে, তাহলেই বাংলাদেশ জাগবে। কি কথা, ঠিক না? অতএব এদেশে নব্য কোনো স্বৈরাচার জায়গা পাক, এদেশে আগের অতীতের মতন কোনো সরকার ফিরে আসুক, এটা আমরা কখনো চাই না। অতএব ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের আজকের ব্যানারে যে সম্মেলন আমাদের মাঝে উপস্থিত হচ্ছে, আমরা এখান থেকে দীপ্ত ঘোষণা দিতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখা, এখানে লক্ষ লক্ষ যুবক তৈরি আছেন। আমাদের আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত? নারায়ে। আলহামদুলিল্লাহ, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।